ছাগলের অস্বাভাবিক মৃত্যুর সন্দেহে গালিগালাজ করায় গলা কেটে খুন করা হয় প্রৌঢ়াকে। পোলবায় এই খুন নিয়ে চাঞ্চল্য। এই ঘটনায় গ্রেপ্তার ঠিকাদার শঙ্কর সাদা। তার বাড়ি বিহারের খাগাড়িয়া এলাকায়। গত 12ই ফেব্রুয়ারি রাতে পোলবার সুগন্ধার একটি ইটভাটার পাশে সার কারখানার পিছনের একটি পরিত্যক্ত চৌবাচ্চা থেকে জ্যোৎস্না জানার গলা কাটা মৃতদেহ উদ্ধার হয়। জানা যায়, মহিলা ও তার স্বামী ওই ইটভাটায় থাকতেন। মহিলার অনেকগুলি ছাগল ছিল। রোজই ছাগল চড়াতে যেতেন সার কারখানার পিছনের দিকে। মাসখানেক আগে তার একটি ছাগলের অস্বাভাবিক মৃত্যু হয়। শ্রমিকদের দেখলেই গালিগালাজ করতেন মহিলা। পুলিশ জানিয়েছে, ঘটনার দিন শঙ্কর আকণ্ঠ মদ্যপান করেছিল। মহিলা ছাগল নিয়ে যাওয়ার সময় তাকে দেখে গালিগালাজ শুরু করে। মেস থেকে সবজি কাটার ছুরি নিয়ে এসে মহিলার গলা কেটে খুন করে পরিত্যক্ত চৌবাচ্চায় ফেলে দেয়। হাত মুখ ধুয়ে সন্ধ্যার পর ব্যান্ডেল থেকে ট্রেন ধরে বিহার চলে যায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ খোঁজ শুরু করে। কি কারণে একজন প্রৌঢ়াকে এভাবে খুন করা হলো? খুনের মোটিভ কি? খুনি কি একজন না একাধিক? শ্রমিকদের জিজ্ঞাসাবাদে পুলিশ তথ্য সংগ্রহ করে। খুনের ঘটনায় রাজনীতির রং লাগে। বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায় পোলবা থানার বিক্ষোভ দেখায়। এদিন পোলবা থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি। বলেন, ঘটনার 72 ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়।
এই খবর পেয়ে ওসি পোলবা এবং তার টিম তৎক্ষণাৎ ঘটনাস্থলে যায় এবং ওই পাল ভাটা এবং পাশে একটা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি আছে, ওর লেবার কোয়ার্টারের কাছে একটি পরিত্যক্ত ট্যাঙ্ক থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে, যার গলাতে কয়েকটা ডিপ কাট ইনজুরি ছিল। এই ঘটনার পর পোলবা থানার ওসি তৎক্ষণাৎ একটি মার্ডার কেস রেজিস্টার করেন এবং তদন্ত আরম্ভ হয়। পুলিশ এই মৃত্যুর ব্যাপারে সমস্ত দিক খতিয়ে দেখতে আরম্ভ করে। ইতিমধ্যে আমাদের জেলার পুলিশ সুপার ঘটনাস্থলে আসেন এবং প্রয়োজনীয় নির্দেশ তদন্তের ব্যাপারে আমাদের ইনভেস্টিগেশন টিমকে দেন। তার নির্দেশ অনুসারে পোলবা থানার টিম এবং আমাদের জেলার স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি বিভিন্ন যে তথ্য উঠে আসে সেইগুলোকে রিভিউ করতে থাকে এবং ভেরিফাই করতে থাকে। 24 ঘন্টার মধ্যেই আমাদের ইনভেস্টিগেশন টিম এই মার্ডারকে ক্র্যাক করে এবং এই মার্ডারের পিছনে কে সেটা ফিক্স আপ করে ফেলে।
তদন্তে জানা যায় যে ওই ইটভাটার পাশেই একটি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি কোম্পানি আছে এবং ঘটনাস্থলের কাছেই তাদের লেবার কোয়ার্টার আছে। ঘটনার দিন বিকেলবেলায় শঙ্কর সাদা, বয়স 54, যার বাড়ি বিহারে, সে এই অ্যাগ্রো ফ্যাক্টরিতে লেবার সাপ্লাই করত। সে সারাদিন ধরে ড্রাঙ্কেন কন্ডিশনে ছিল এবং সন্ধেবেলায় এই মহিলা, ডিসিজড মহিলা, তাকে প্রচণ্ড গালিগালাজ করে। তৎক্ষণাৎ সে তাদের যে মেস আছে সেই মেস থেকে একটি সবজি কাটা ছুরি নিয়ে ওই মৃতার গলাতে আঘাত করে। ঘটনাস্থলেই উনি মারা যান। তারপর গাছের পাতা টাতা ঢাকা দিয়ে সে ওখান থেকে পলায়ন করে। আমরা 24 ঘন্টার মধ্যেই এই মার্ডার কেসকে ডিটেক্ট করতে সক্ষম হয়েছি এবং দোষী শঙ্কর সাদা গতকাল 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে অনুসন্ধান চালানো হচ্ছে। আজকে অ্যাকিউজ শঙ্কর সদাকে আমরা কোর্টে পাঠিয়ে পুলিশ হেফাজত চাইব এবং এই ঘটনার মোটিভ, অফেন্ডিং উইপন উদ্ধার হবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।